ঈদ যাত্রা যেটা হওয়ার কথা ছিল আনন্দময়, সেটাই হয়ে উঠল অনেকের জন্য চরম দুঃস্বপ্ন। সারা দেশে এবারের ঈদুল আজহার ১৫ দিনের যাত্রাপথে ঘটে গেছে মোট ৪১৫টি দুর্ঘটনা। শুধু সড়কেই প্রাণ হারিয়েছেন ৩৯০ জন, আহত হয়েছেন অন্তত ১১৮২ জন মানুষ। আজ ১৬ জুন dhaka রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই ভয়াবহ তথ্য তুলে ধরেন যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী। তিনি জানান, শুধু সড়ক নয়, রেলপথে ২৫ জন এবং নৌপথে আরও ১২ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন ৬ জন। সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে জাতীয় ও আঞ্চলিক মহাসড়কে। বৃষ্টির কারণে রাস্তার গর্ত আর বিশ্রামহীনভাবে গাড়ি চালানো ছিল দুর্ঘটনার মূল কারণ। একই সঙ্গে অতিরিক্ত ভাড়া আর যাত্রী হয়রানি ছিল ভয়াবহ পর্যায়ে। বহু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে বাস, ট্রেনের ছাদে বা পণ্যবাহী ট্রাকে চড়ে বাড়ি ফিরেছেন। আগের বছরের তুলনায় এবার সড়ক দুর্ঘটনা বেড়েছে ২২.৬৫%, নিহত ১৬% আর আহতের হার বেড়েছে ৫৫%। মোজাম্মেল হক বললেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, বাড়াতে হবে গণপরিবহনের মান, বন্ধ করতে হবে ফিটনেসবিহীন যানবাহন, সেই সঙ্গে চালকদের প্রশিক্ষণ ও পর্যাপ্ত বিশ্রামের বিষয়েও নজর দিতে হবে। Desk report, CB news. Subscribe now for daily news and updates.